আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি এই ডালগুলো ভালো করে শিলনোড়ায় মিহি করে বেটে নিয়েছি। এখন মরিচ, পেঁয়াজ কুচি কুচি করে, জিরার গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি এবং আমি দিয়েছিলাম খাবার সোডা, এগুলা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি এবং হাতের তাওলিতে নিয়ে ডালগুলো ভালো করে চ্যাপটা করে নিয়ে আমি সিদ্ধ করে রাখা ডিম ভেজে নিয়ে সেম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ডালটার উপরে দিয়ে তারপরে পিঠে যাতে ভিতরে ডিমের ডিমটা দেখা না যায় সেভাবে ভালো করে এদিক ওদিক মিল করে দিতে হবে। দেখুন আমি এদিক ওদিক ভালো করে মিল করে দিচ্ছি। আমার দেওয়া শেষ হয়ে গেছে। এরকমভাবে ভালো করে চেপে চেপে এদিকে ওদিকে সব দিকে মিল করে দেবেন, যাতে আমার দেওয়া হয়ে গেছে। সবগুলো আমি এভাবে করে নিচ্ছি। গরম তেলে এগুলো ছেড়ে দিয়ে ভালো করে এক পিঠ হলে তারপরে আরেক পিঠ, আমার এক পিঠ হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু বাদামি বাদামি হলে তারপরে আরেক পিঠ উল্টে দেবেন। এবার আমার এপিঠ ওপিঠ দুনো পিঠই ভাজা হয়ে গেছে। আমি উপরে দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, লোভনীয় লাগছে না। আল্লাহ হাফেজ।